হ্যাঁ দেখো, সব নিজে নিজের হাতে তৈরি করা চিকেন পাকোড়া, স্যালাড, শসা নিয়েছি শুধু, আর কিছু না।
দেখুন।
এখানে চিকেনের এটা হান্ডি চিকেন বানিয়েছিলাম, আর মোরালা মাছের টক, মোরালা মাছের টক, গলদা চিংড়ি, আর এসব চাটনি। এই হলো খাওয়া দাওয়া। বন্ধুরা সবাই দেখতে থাকো। আমাকে দেখতে পাচ্ছেন?
হুম, সকালের সকালে জলখাবারটা দেখান না, সকালে জলখাবার
হ্যাঁ, আপনি খান চিকেন দিয়ে সকালে জল খাবারটা দেখেন না।
নিয়ে যাচ্ছি, বলে দিন আমি নিয়ে যাচ্ছি, বলে দিন।
এত আমি শরীরে ক্লান্তি এসছে, আর মনে হচ্ছে আমি খাই না, ওই জন্য শুয়ে পড়েছিলাম। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, না চারটা কুড়ি, ঘড়িতে বাজে চারটা কুড়ি।
হ্যাঁ,
কেমন হয়েছে বল রান্নাগুলো, বল।
অসাধারণ, অপূর্ব।
বলছে
আপনি বলুন কেন খেতে দেরি হলো?
আমি অপেক্ষা করছিলাম বোনের জন্য ডাক্তার দেখাতে, ওই জন্য রান্না বান্না করে আর শরীরে এত ক্লান্তি হচ্ছিলো তখন আর খেতে ইচ্ছা করছিল না।
বোন কোথায় গিয়েছিল?
আর একা একা খাবো, সবাই টেবিলে বসে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, কী খাচ্ছি কী খাচ্ছি শেয়ার করছি, সবাই আছে পাশে, গল্প করছি খাচ্ছি। এই চিকেন পাকোড়াটা কেমন লাগলো খেতে? ভালো লাগলো না? হুম, খেয়েছিলাম তখন, এটার থেকে এটা বেশি ভালো লাগছে। দু রকমের পাকোড়া হয়েছে, এটা হেভি টেস্ট। হুম, মোটা মাছের টকটা তোর মতন করতে পেরেছি? হুম, হয়েছে? বলছে এখন খানি নেই না আপনি, হ্যাঁ না খেয়েই বলছেন।
খেয়েছি, খেয়েছি। হুম, খেয়েছি প্রথমে।
তো এই প্রথম করলাম মোরালা মাছের টক।
পাঁচফোড়ন পেয়েছিলি?
হুম,
এই ভাতটা আমি খেয়ে নিলাম, ভালো হতো না? এটা উঠে যেত।
হ্যাঁ ওটা খেয়ে নিতেন, গোবিন্দভোগ চালের ভাত নষ্ট করবেন?
হুম,
আমি পরোটা খেয়ে নিয়েছি বলে।
রেখে দিচ্ছি এখন খেয়ে, এখন খেয়ে
শুনুন, আমি এটা ভাতটা খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, অন্য কাউ খাবো না, আমি এটা নিয়ে নিচ্ছি এই বাটিতে।
হ্যাঁ
যেটা রেখেছি সেটা খাও তো।
ঠিক আছে, তাহলে রাত্রে আমি খাবো।
হ্যাঁ রাতে খেতে পারছি।
ফ্রিজে ঢোকাতাম না, এমনি এমন কোনো গরম নাই আজকে।
বাবা
যে ডাক্তারটাকে দেখাতে গেছিলাম, দশ জনের বেশি রুগী দেখে না,
হুম আবার
পেশেন্ট হয়ে গেছে পনেরো জন, নাম লিখবে না,
হুম
পালি বসে আছে ডাক্তারের দুয়ারের সামনে, আর আমি বসে আছি কাউন্টারের সামনে।
দেখেও বেশি হয়ে গেলে যতক্ষণ না হবে সব পেশেন্ট দেখা ততক্ষণ বলে ছাড়ে না। বলছি
বললো।
হ্যাঁ,
হুম,
হুম,
ভালো করে দেখলো, সব বুঝলো, শুনলো, হুম,
কোথায় যে ব্যথা হচ্ছিল বললি?
সব বলেছে। ওই জন্য তো টেস্ট দিল। সবাই বললো আমাকে অ্যাডমিশন লিখে দিলে টেস্টগুলো এখান থেকে হয়ে যাবে। বললো টেস্টে যদি সব পজিটিভ চলে আসে আপনি মেডিক্লেম পাবেন না, মানে সব জিনিস ঠিক আছে।
হ্যাঁ
ডালটা ভালো। চুলাই কান্ড টাইম হচ্ছে তোমার।
তো
হ্যাঁ,
সবাই তো জানে না যে ছুটিতে আছে।
বস বসতে বলেনি।
না, কত সকালে লিখে দিয়েছে, সকালে লিখে দিয়েছে ওকে।
হুম,
আর যারা আমার ডাইরেক্ট রিপোর্টিং করে, ধরো ম্যাক্সিমাম ফোন আসে স্যার অ্যাপ্রুভালটা দেন না,
ফুল দিয়ে চাটনি করেছি, ফুল আর টমেটো। হুম,
কোথায় বলি
ফ্রিজে
কত মাংস দিয়েছো,
রাতে কম খাবেন, তাই জন্য দু পিস নিলাম, বাটিতে রেখে দিয়েছি, অত পারবো না খেতে।
খানা তো এক কিলো মাংস নিয়েছি, কে খাবে?
হুম, পারবো না।
রেখে দাও, রাত্রে খাবো, পারবো না তো,
হ্যাঁ
কালকে বৃহস্পতিবার আছে, রায়খোর মাছ নিয়ে এসেছি।
কোনো অসুবিধা নাই।
যে কে যাবে বাজার, এক সপ্তাহ হচ্ছে বাজার যেতে পারি না।
হ্যাঁ
রায়খোর মাছ নিয়ে নিলাম।
ঠিক বলছি, কালকে একটা একটা করে মাছ রান্না করবি।
হুম, রায়খোর মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি পাবদা মাছ আড়াইশো।
হ্যাঁ
পরশু হবে রায়, কে যাবে কালকে?
দুদিন পরে মাছ খেলাম না রে।
না, দুদিন না বেশি, এক সপ্তাহ থেকে মাছই নিয়েছিল। ওই যে রবিবারে নিয়ে এসেছিলো পচা মাছ।
ও, তবে তো আর নাই,
হ্যাঁ ঠিকই বলেছেন, সোমমঙ্গল পরে খেলেন, মাছটা পচা ছিল,
তাহলে খেলাম।
মাংসের দোকানে, মাছের দোকানে আর ডাবের দোকানে টাকা পাবে।
যেতে হবে না বাজার।
সব দোকানে টাকা পাবে বন্ধুরা, খেয়ে নিলাম, হজম করে নিব, টাকা থাক।
যাকে
ডাব
যাকে ঠকাবা তুমি তার তিন গুণ ঠকবা,
ডাব বালাও পয়সা পাবে, ডাব ডাব খেয়ে এসছে বোন, পয়সা পাবে।
হ্যাঁ
তিন গুণ ঠকবা।
হুম,
গিটারটা চাইছিলাম কচকচে।
না তো, হ্যাঁ একটু পরে
হুম, ওটা দিয়েছে। আমি নেবো না।
চাটনিটা ভালো লাগছে।
দশ হাজার টাকার শাড়ি পাঁচ হাজার টাকা দিচ্ছে হাত দামে।
রাখা যায় না,
ঠিক আছে বন্ধুরা, টাটা,
বুঝতে পেরেছি, গাড়ি ঢুকছে তোমার, বুঝতে পেরেছি।
Like, share, subscribe.